আপনি কি জানেন আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন ভিটামিন D কেবল একটি ভিটামিন হিসেবেই দেখছে না, একে বলা হচ্ছে একটি শক্তিশালী প্রো হরমোন। কেন সারা বিশ্বের গবেষকরা এখন ভিটামিন D sexual power house বলছেন? আপনার লিবিডো বা আকাঙ্ক্ষা কমে যাওয়ার পিছনে কি তাহলে এই একটি ভিটামিনের অভাবই দায়ী? আজকের এই ভিডিওতে আমরা গবেষণালব্ধ তথ্য দিয়ে এই রহস্য উন্মোচন করব। তো চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। ভিটামিন D এবং পুরুষত্বের হরমোন টেস্টোস্টেরনের সম্পর্ক নিয়ে সবচেয়ে চমকপ্রদ তথ্য দিয়েছে অস্ট্রিয়ার গ্রাজ মেডিকেল ইউনিভার্সিটি। তাদের গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষের রক্তে পর্যাপ্ত ভিটামিন D আছে তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা অন্যদের তুলনায় উল্লেখযোগ্য হারে বেশি। তো এটার সায়েন্টিফিক কারণ হলো আপনার অন্ডকোষের ভিতরে ভিটামিন D গ্রহণ করার জন্য একটি বিশেষ কিছু রিসেপ্টর বা গ্রাহক থাকে। তো যখন আপনার রক্তে ভিটামিন D পর্যাপ্ত থাকে তখন এটি সরাসরি সেই রিসেপ্টরে গিয়ে অন্ডকোষকে উদ্দীপিত করে। তো এর ফলে শরীর আরও বেশি টেস্টোস্টেরন তৈরি করতে শুরু করে। আর আমরা সবাই জানি যে টেস্টোস্টেরন যত উন্নত হবে আপনার যৌন আকাঙ্ক্ষা, এনার্জি, পেশির শক্তি এবং কনফিডেন্স লেভেল কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। তারপর অনেকেরই অভিযোগ থাকে যে তাদের শারীরিক সক্ষমতা আগের মতো নেই। তো এর পিছনে আসলে রক্ত সঞ্চালন কিন্তু বড় একটা ভূমিকা রয়েছে। তো গবেষণায় দেখা গেছে ভিটামিন D আমাদের রক্তনালীর ভেতরের পাতলা আস্তরণ বা এন্ডোথেলিয়ামকে সুস্থ রাখে। তো এই আস্তরণটি সুস্থ থাকলে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড নামক একটি গ্যাস তৈরি হয়। তো এই কাজটি আসলে কিভাবে হয়? তো মিলনের সময় জননাঙ্গে রক্ত প্রবাহ বাড়াতে এই নাইট্রিক অক্সাইড আমাদের রক্তনালীগুলোকে প্রসারিত বা নমনীয় করে দেয়। তো যদি আপনার শরীরে ভিটামিন D এর ঘাটতি থাকে তাহলে নাইট্রিক অক্সাইড কম তৈরি হবে, ফলে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হবে। তো চিকিৎসকরা লক্ষ্য করেছেন যে ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যায় আক্রান্ত বেশিরভাগ পুরুষের শরীরেই এই ভিটামিন D এর মারাত্মক অভাব থাকে। অর্থাৎ ভিটামিন D পর্যাপ্ত থাকা মানে হলো আপনার শরীরের নিচের অংশে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকা। প্রিয় দর্শক, মনে রাখবেন, যৌনশক্তি কেবল একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটি অনেকাংশে আপনার মস্তিষ্কের উপর নির্ভর করে। তো গবেষণায় দেখা গেছে যে ভিটামিন D এর অভাবে মানুষের মনে বিষণ্ণতা, স্ট্রেস এবং অবসাদ বাড়ে। তো বিশেষ করে শীতকালে বা রোদের অভাবে যখন এই ভিটামিন কমে যায় তখন মানুষের মুড খারাপ থাকে। তো ভিটামিন D আমাদের মস্তিষ্কের সিরোটোনিন নামক হ্যাপি হরমোন তৈরিতে সাহায্য করে থাকে। তো যখন আপনার মন ফুরফুরে থাকে এবং শরীরে ক্লান্তি থাকে না, তখনই কিন্তু কেবল আপনার যৌন ইচ্ছা বা লিবিডো স্বাভাবিক থাকে। সুতরাং আপনি যদি মানসিকভাবে উদ্দীপ্ত থাকতে চান তবে ভিটামিন D আপনার জন্য বলতে পারেন অপরিহার্য। তো প্রশ্ন হলো, আপনি এখন কি করবেন? গবেষণার এই সুফলগুলো পেতে হলে অবশ্যই আপনাকে অলস হয়ে বসে থাকলে চলবে না। আপনাকে তিনটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অবশ্যই করতে হবে। তো এক নম্বর হলো সূর্যরশ্মি বা the natural source. সূর্য হলো ভিটামিন D এর সবচেয়ে বড় উৎস। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট সকালের কড়া রোদে বসুন। মনে রাখবেন, শরীরে যতটা সম্ভব খোলা জায়গায় রোদ লাগাতে হবে, যেমন হাত, পা বা পিঠ। এটি আপনার লিভার এবং কিডনিকে প্রাকৃতিকভাবে ভিটামিন D তৈরি করতে সাহায্য করবে। তারপর 2 নম্বর হলো সঠিক খাদ্যাভ্যাস। খাদ্য তালিকায় চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, টোনা বা সামুদ্রিক মাছ, ডিমের কুসুম, মাশরুম এবং কড লিভার অয়েল রাখুন। যদিও খাবার থেকে আসলে খুব সামান্য পরিমাণে ভিটামিন D পাওয়া যায়, তবুও কিন্তু এটি আপনার শরীরের ভারসাম্য ধরে রাখতে সাহায্য করবে। তারপর 3 নম্বর হলো পরীক্ষা এবং সাপ্লিমেন্ট। যৌন সমস্যায় ভুগে থাকলে আন্দাজে ওষুধ না খেয়ে আপনি একটি ভিটামিন D 25OH টেস্টটি করে নিতে পারেন। যদি দেখেন যে আপনার vitamin D level 20 ng per ml এর নিচে, তবে বুঝবেন আপনার ভিটামিন D এর ঘাটতি রয়েছে। এক্ষেত্রে আপনি 40,000 IU vitamin D cap সপ্তাহে একটি করে 10 সপ্তাহ খেতে পারেন, অথবা আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ডোজটি নির্ধারণ করতে পারেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, যৌন সমস্যা নিয়ে লজ্জিত হওয়া বা এড়িয়ে যাওয়া এটা কোনো সমাধান নয়। সচেতন হওয়া এবং সঠিক পুষ্টি নিশ্চিত করাই হলো আপনার সুস্থ জীবনের চাবিকাঠি। তো আধুনিক গবেষণা এটাই বারবার প্রমাণ করছে যে একটি ছোট ভিটামিনের অভাব কিন্তু আপনার জীবনকে বড় সমস্যায় ফেলতে পারে। তো আজকের এই তথ্যগুলো যদি আপনার কাছে নতুন এবং দরকারি মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।